ফের বনগাঁর প্রার্থী শান্তনু ঠাকুর, লাড্ডু মিষ্টি বিতরণ, আবির খেলা বিজেপির নেতাকর্মীদের। শান্তনু ঠাকুরকে আবারও বনগাঁ loksabha কেন্দ্রের বিজেপি প্রার্থী হিসেবে নাম ঘোষণা করায় খুশির হাওয়া বিজেপির নেতাকর্মীদের মধ্যে। শনিবার সন্ধ্যায় বনগাঁ বাটার মোড়ে গেরুয়া আবির মেখে সাধারণ মানুষের মধ্যে লাড্ডু বিতরণ করেন বিজেপির নেতারা। মিষ্টি খাইয়ে শুভেচ্ছা জানালেন বনগাঁর মানুষকে। বিজেপির বনগাঁ সাংগঠনিক জেলা সভাপতি দেবদাস মণ্ডল বলেন, এবার শান্তনু ঠাকুর 2,22,000 ভোটে জিতবে। তৃণমূলের অপশাসনের বিরুদ্ধে আবার শান্তনু ঠাকুরকে বনগাঁর সাধারণ মানুষ vote দেবে।
দেখুন, শুধু আমরা কর্মী আমরা খুশি নই, এর সাথে সমগ্র বনগাঁ জেলা খুশি। কারণ শান্তনু ঠাকুর কাজের মানুষ। শান্তনু ঠাকুর যখনই ডাকবেন তখনই তাকে পাওয়া যায়। তাহলে ন্যাচারালি আমরা এরম প্রার্থী চাই। তাই আমরা বলেছিলাম আবার শান্তনু ঠাকুর, বারবার শান্তনু ঠাকুর।
শান্তনু ঠাকুর প্রার্থী করার পরে, ঘোষণার পর আপনারা আবির খেললেন, কি কি করলেন?
আবির দেখলেন, আবির যেরম খেলা হলো তেমন মানুষের ভেতরে লাড্ডু বিতরণ হলো। আপনি দেখেছেন সাধারণ মানুষ কিভাবে আমাদের এতে অংশগ্রহণ করলো। সাধারণ মানুষ কাকে vote দেবে জানি না, কিন্তু তারা সাধারণ মানুষ কিভাবে আমাদের এই প্রোগ্রামে অংশগ্রহণ করলো।
রাস্তার মানুষকে খাইয়েছেন?
রাস্তার মানুষের কথাই বলছি তো, অটোওয়ালার থেকে টোটোওয়ালার থেকে আরম্ভ করে পুলিশও দেখলেন। সাধারণ মানুষ উৎসাহ উদ্দীপনা তাদের ভিতরে টকবক করে ফুটছে। কারণ শান্তনু ঠাকুর প্রার্থী মানে আমি আগেও বলি যে আজও বলছি 2,22,000 ক্রস করে যাবে বনগাঁ loksabha.
তাকে পেয়েছেন?
আমরা শান্তনু ঠাকুরকে 5 বছরে আমরা পেয়েছি, কাজের মানুষ হিসেবে পেয়েছি। আমরা বিগত দিনে আমরা দেখলাম যে সাধারণ হিসেবে মানুষ হিসাবে বনগাঁ রেল স্টেশন অমৃত স্টেশন হয়েছে, সেটাও শান্তনু ঠাকুর করেছে। আগামী গত দিন দেখেছি আমরা ঠাকুরনগর রেল স্টেশনে যে এটা উন্নয়ন করছে, ইছামতি নদীর সংস্কার করেছে, এগুলো সব শান্তনু ঠাকুর নিজে করেছেন। তিনি একজন সৎ এমপি। আমরা চাই শান্তনু ঠাকুরকে আবার আমরা জেতাবো। এবং আমরা এই আমাদের এই যে জাতীয় সড়ক, এই জাতীয় সড়কের জন্য আমাদের শান্তনু ঠাকুরের বহুত অবদান আছে। আমরা বনগাঁ, হ্যাঁ, আমরা তো শান্তনু ঠাকুর এবার চাই।
কোনো রোগ কোনো সমস্যা হলে এমসে আমরা ডাক্তার দেখাতে পাচ্ছি। বনগাঁ স্কেলেটার সিঁড়ি বসে দিয়েছে। বনগাঁ প্ল্যাটফর্ম স্টেশনটা অমৃত ভারত স্টেশনের আওতায় এনে বনগাঁ প্ল্যাটফর্মটা উন্নতি করছে। বাগদায় অনেক উন্নতি হয়েছে, আমাদের বর্ডারে অনেক উন্নতি হয়েছে। আমরা সাধারণ মানুষ হিসেবে বনগাঁ যে উন্নয়ন দেখছি, এর আগে আমরা কোনো সাংসদের কাছ থেকে এই উন্নয়ন আমরা পাইনি। শান্তনু ঠাকুর গত 5 বছরে যে উন্নয়ন করছে, এমনকি তার নামে কোনো report নেই, যার জন্য আমরা সাধারণ মানুষ হিসেবে সবাই শান্তনু ঠাকুরকেই আবার সাংসদ হিসেবে চাই।
আগামী দিনে কেন্দ্রের প্রকল্পের জন্য কি আবার শান্তনু ঠাকুরকে দরকার?
একদম শান্তনু ঠাকুরকে প্রয়োজন।
আপনারা পেয়েছেন?
আমরা শান্তনু ঠাকুরকে সবসময় আমরা পেয়েছি, যখনই অসুবিধা হয় তখনই আমরা পেয়েছি। কিছুদিন আগে এইমসের একটা দরকার ছিল, শান্তনু ঠাকুরকে আমরা বলার সঙ্গে সঙ্গে উনি ব্যবস্থা নিয়েছে এবং সেই পেশেন্টকে আমরা সঙ্গে সঙ্গে আমরা দেখাতেও পেরেছি। এটা আমরা খুব উপকৃত হয়েছি। এবং শান্তনু ঠাকুর যে যে কাজগুলো করছে খুব ভালো। আমরা একটাই অনুরোধ করব হিসাবে যে আমাদের যশোর রোডের যে সমস্যা দীর্ঘদিনের, এই সমস্যাটা সমাধান করার জন্য আর যে সিএ দেওয়ার যে পরিকল্পনা রয়েছে সেটা আমাদের যেন সিএটা আমরা পেয়ে যাই, সেটাই আমরা অনুরোধ করব। এবং তৃণমূলকে আমরা vote দিতে চাই না, কারণ একটাই যে আবাস যোজনা পেতে তৃণমূলকে 25,000 টাকা দিতে হয়েছে। এই যন্ত্রণা থেকে আমি কেন, আমার মতো সাধারণ মানুষ সবাই মুক্তি পেতে চাই, এই সরকার নিপাত যাক।
বনগাঁ থেকে শান্তনু বিশ্বাসের report, channel 24x7।